আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি যে বাংলা বইয়ের 31 পৃষ্ঠা। ওকে, এখানে আছে 31 পৃষ্ঠায় আছে ক্রিয়াবিশেষণ। দেখো, যে শব্দ দিয়ে ক্রিয়ার গতি, সময় ইত্যাদি বোঝায় সেগুলোকে ক্রিয়াবিশেষণ বলে। অর্থাৎ কার গতি বোঝায়? ক্রিয়ার গতি, সময় ইত্যাদি বোঝায় সেগুলোকে ক্রিয়াবিশেষণ বলে। যেমন ছেলেটি তাড়াতাড়ি হাঁটে, এখানে তাড়াতাড়ি দ্বারা কি বোঝানো হয়েছে? গতি বোঝানো হয়েছে। ওকে, কার গতি? হাঁটার গতি, অর্থাৎ হাঁটে হচ্ছে ক্রিয়া আর তাড়াতাড়ি হচ্ছে ক্রিয়াবিশেষণ। লোকটি সামনে এগিয়ে গেল, কোথায় এগিয়ে গেল? সামনে এগিয়ে গেল। ওকে, এগিয়ে গেল, এটা যাওয়াটাকে, যাওয়ার গতি বুঝিয়েছে কে? সামনে, অর্থাৎ সামনে হবে ক্রিয়াবিশেষণ। মেয়েরা এখান থেকে যাবে না, না না, এটা হচ্ছে ক্রিয়াবিশেষণ। এখানে দাগ দেওয়া শব্দগুলো ক্রিয়াবিশেষণ। ওকে, পাঠ থেকে ক্রিয়াবিশেষণ খুঁজি। এখানে নিচে যে আমরা একটা পাঠ দেওয়া আছে, চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে ক্রিয়াবিশেষণ শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করি। ওকে, আমরা এই তালিকাটা তৈরি করব। তো আমরা এর আগে চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটকটি কি পড়েছি, ওইখান থেকে খুঁজে বের করে এই পাশে ক্রিয়াবিশেষণ শব্দগুলি লিখব, আর সুখী মানুষ থেকে পাওয়া ক্রিয়াবিশেষণের শব্দগুলো লিখবো এখানে। ওকে, এই হচ্ছে একটা চক। আরেকটা অনুচ্ছেদ দেওয়া আছে, দেখো এখানে বলছে যে অনুচ্ছেদ লিখে ক্রিয়াবিশেষণ খুঁজি। যে কোনো একটা বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো, লেখা হয়ে গেলে ক্রিয়াবিশেষণ শব্দগুলোর নিচে দাগ দাও। অর্থাৎ আমাদের এখানে একটা অনুচ্ছেদ লিখতে হবে, অনুচ্ছেদ লিখে যে শব্দগুলো ক্রিয়াবিশেষণ সেই শব্দগুলো লিখতে হবে। তাহলে চলো আমরা এই দুইটা ছক পূরণ করে নিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো, পাঠ্য বইয়ের 31 পৃষ্ঠা যে প্রথম ছকটি ছিল যে পাঠ থেকে ক্রিয়াবিশেষণ খুঁজি। তো আমরা চিঠিবিলি থেকে কি কি ক্রিয়াবিশেষণ পেয়েছি দেখো, টাপুস টুপুস জোরছে, কিভাবে জোরছে? টাপুস টুপুস জোরছে। তো টাপুস টুপুস হচ্ছে ক্রিয়াবিশেষণ। দু চোখ বুঝে, কিভাবে দিয়ে প্রশ্ন করলে আমরা ক্রিয়াবিশেষণটা পাই। দু চোখ বুঝে, কিভাবে বুঝে? দু চোখ বুঝে, সুতরাং এটা হচ্ছে কি ক্রিয়াবিশেষণ। ওপার গিয়ে, কোথায় গিয়ে? ওপার গিয়ে, তাহলে ওপার হচ্ছে কি ক্রিয়াবিশেষণ। তারপরে সুখী মানুষ থেকে পাওয়া ক্রিয়াবিশেষণগুলো হচ্ছে ছটফট করছে, কি করছে বলো? ছটফট করছে। ওকে, ছটফট। তারপর হচ্ছে ভালো করে শুনো, কিভাবে শুনো? ভালো করে শুনো, তাহলে এটাও একটা কি ক্রিয়াবিশেষণ। হাউমাউ করে হাউমাউ করে, কিভাবে? হাউমাউ। আচ্ছা, তারপরে হচ্ছে হবেই না, কি হবেই না, তো এখানে নাটা হচ্ছে কি ক্রিয়াবিশেষণ। তারপর হচ্ছে আজে বাজে কথা বলবেন না। ওকে, তাহলে এখানে আজে বাজে কথা হচ্ছে ক্রিয়াবিশেষণ।
ওকে, তারপর আছে কোলাহল করো না, কি করো না? কোলাহল, কোলাহল হচ্ছে ক্রিয়াবিশেষণ। কঠিন কর্ম করতে হবে, কঠিন কর্ম হচ্ছে ক্রিয়াবিশেষণ। ওকে, পারছি না, নাটা হচ্ছে কি ক্রিয়া বিশেষণ। এদিকে এসো, এদিকে হচ্ছে ক্রিয়া বিশেষণ। মনের সুখে শুয়ে থাকো, ক্রিয়া বিশেষণ, মনের সুখে। ওকে, যদি আজ রাত্রির মধ্যেই, আজ রাত্রির মধ্যেই হচ্ছে ক্রিয়া বিশেষণ। মাছ ভাজা করে খাবে, মাছ ভাজা করে হচ্ছে ক্রিয়া বিশেষণ। গাইতে গাইতে শুয়ে পড়ি, গাইতে গাইতে হচ্ছে কি ক্রিয়া বিশেষণ। এই শব্দগুলো আমরা পেয়েছি কোথায় থেকে? সুখী মানুষ। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের 31 পৃষ্ঠা দ্বিতীয় অনুচ্ছেদটি হচ্ছে, বলা হচ্ছে যে অনুচ্ছেদ লিখে ক্রিয়া বিশেষণ খুঁজি এবং সেটা হবে 100 শব্দের মধ্যে। তাহলে অনুচ্ছেদ হচ্ছে, দেখো, একদিন একটি লোভী কুকুর একটি কসাই এর দোকান থেকে এক টুকরা মাংস চুরি করলো। তা দেখে কসাই তার পেছনে তাড়া করলো, কিন্তু কিছু দূর পর্যন্ত গিয়ে সে দোকানে ফিরে এলো। এদিকে কুকুরটা ভীষণ ভয়ে ছুটতে লাগলো প্রাণপণে। অনেকটা পথ যাওয়ার পর সে পিছনে ফিরে দেখলো দোকানদার আর তাকে ধাওয়া করছে না। এখানে হবে তাকে ধাওয়া করছে না। ওকে, কাউকে আসতে না দেখে সে ধীরে সুস্থে হাঁটতে লাগলো। কিছুক্ষণ পরে সে একটা ছোট্ট নদীর কাছে পৌঁছলো। সে তখন মুখের মাংসের টুকরাটা নিয়ে সেতুর উপর দিয়ে মনের আনন্দে পার হতে লাগলো, মনের আনন্দে। ওকে, সে সময় নদীর পরিষ্কার জলে তার প্রতিবিম্ব ভেসে উঠল। প্রতিবিম্ব মানে হচ্ছে নিজের ছবি। সে সেদিকে অবাক হয়ে তাকিয়ে রইল। লুবি আর বোকা কুকুরটা নিজের প্রতিবিম্বকে মাংসমুখে অন্য একটি কুকুর মনে করল। সেই মাংসের টুকরোটাও পাওয়ার জন্য তার খুব লোভ হলো। সে এবার অন্য কিছু চিন্তা ভাবনা না করেই নদীর জলে ক্ষিপ্র গতিতে ঝাঁপিয়ে পড়ল। ক্ষিপ্র গতিতে হচ্ছে ক্রিয়া বিশেষণ। আর জলের স্রোত সঙ্গে সঙ্গে তাকে ভাসিয়ে নিয়ে গেল। লুবি কুকুরটা মাংসের সাথে সাথে নিজের মূল্যবান প্রাণটাও হারালো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, 31 পৃষ্ঠার দুইটা চক আমরা সমাধান করেছি। 32-এ দেওয়া আছে যে নমুনা 6, এখানে লেখা আছে তিশার দাদির কাছে একটা পুরাতন সিন্ধুক আছে। সেই সিন্ধুক সবসময় তালা দিয়ে আটকানো থাকে। সিন্ধুকের চাবি গেছে হারিয়ে, তাই বহুদিন ধরে ওটা খোলা হয় না। তিশা ওর দাদিকে গিয়ে বলল, দাদি, এই সিন্ধুকের ভেতর কি আছে? দাদি অবাক চোখে তিশার দিকে তাকালেন। তারপর তিশাকে পাশে বসালেন, বললেন, এর মধ্যে আমার শাশুড়ির, আমার আর তোমার মার অনেক গয়না আছে। চাবি দিয়ে তালা খোলার পর সব দেখতে পাবে। এই বলে তিনি বাজার থেকে চাবি বানানোর লোক আনালেন। তিশার জন্য সিন্ধুক খোলা হলো।
দেখো, কিছু শব্দ অন্য শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে। উপরের অনুচ্ছেদ থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। অর্থাৎ এখানে কিছু শব্দ আছে, একটা শব্দ আর একটা শব্দের সাথে কি করে করেছে, সংযুক্ত হয়ে শব্দটিকে সম্পর্কিত করেছে, দুই শব্দটি দুইটা বাক্যকে সম্পর্কিত করেছে। এখন কি কি শব্দ সম্পর্কিত করেছে সেই শব্দগুলো আমরা এখন নিচের চকে লিখব এবং লেখা শেষে তোমার বন্ধুদের সাথে মিলিয়ে নাও, তাদের সাথে উত্তরের পার্থক্য হলে তা নিয়ে আলোচনা করো। তাহলে চলো আমরা এখান থেকে কি কি শব্দ পেয়েছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, কিছু শব্দ অন্য শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে। উপরের অনুচ্ছেদ থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করে নিচের খালি জায়গায় লিখি। ওকে, এই হচ্ছে শব্দ কি কি, কাছে, তারপর হচ্ছে ধরে, আছে, পাশে, থেকে, দিয়ে, ভেতরে, দিকে, দিয়ে। এই শব্দগুলো কি করেছে, আমাদের নতুন বাক্যের সাথে সম্পর্কিত করেছে।